আসলে হাঙ্গেরি এম্বাসিটা কোথায়? ঢাকাতে নাকি অন্য কোনো দেশে? হাঙ্গেরিতে কি স্পাউস নিয়ে একসাথে ফ্লাই করা যায়? আসলে স্টাডি গ্যাপ কত বছর অ্যাকসেপ্ট করে হাঙ্গেরি? উইদাউট আইএলসি কি ভিসা হবে কি না? ভাই, বাংলাদেশে তো কোনো কাজকর্ম করিনি, হাঙ্গেরিতে কি জব আছে? হাঙ্গেরিতে আসলে বাংলাদেশ থেকে একদম হাঙ্গেরি আসা পর্যন্ত কত টাকা লাগে? আচ্ছা ভাইয়া, আমাকে একটা হেল্প করেন না যে কোন এজেন্সিটা ভালো হবে, একটু সাজেস্ট করেন। আচ্ছা ভাইয়া, আমি কি যদি হাঙ্গেরিতে কাজ করি তাহলে কি আমি হাঙ্গেরিতে টিউশন ফি প্রদান করতে পারবো? সো আপনাদেরকে এখন হচ্ছে আমি আপনাদের যে কোশ্চেনগুলো থাকে সেই প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে অ্যান্সারগুলো আগে দিয়ে নিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা এতক্ষণ যে আমার যে কোশ্চেনটা করছেন সেই কোশ্চেনের অ্যান্সারটা আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট কোশ্চেন অ্যান্সার আপনার হচ্ছে যে বাংলাদেশের ঢাকা গুলশান ১ নম্বরে হাঙ্গেরি এম্বাসি অবস্থিত। আর দ্বিতীয় কোশ্চেন অ্যান্সার, হাঙ্গেরিতে একসাথে স্পাউস নিয়ে ফ্লাই করা যায় না, আসতে হলে আপনাকে সিঙ্গেলভাবেই অ্যাপ্লাই করে আসতে হবে। থার্ড কোশ্চেন অ্যান্সার, আপনার যারা স্টাডি গ্যাপ নিয়ে ব্যাচেলর আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে যে আপনার 2 থেকে 4 বছর, আর যারা মাস্টার্সের জন্য আবেদন করতে চাচ্ছেন তাদেরটা হচ্ছে 2 থেকে 5 বছর। আরও যদি বেশি বিস্তারিত আপনার ডিটেলস জানতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে চেক করতে পারেন। ফোর্থ কোশ্চেন অ্যান্সার হচ্ছে যে উইদাউট আইএলসি কি আবেদন করলে কি সেটা কি করা যাবে কিনা। বর্তমানে আপনার কম্পিটিশন থাকার কারণে এখন বর্তমানে সর্বনিম্ন অ্যাপ্লাই করতে আপনাকে আইএলসে 5.5 থাকতে হবে। একটা সময় উইদাউট আইএলসে আপনার হচ্ছে ভিসা হইতো, বাট বর্তমানে সেটা এখন হচ্ছে না। ফিফথ নাম্বার কোশ্চেন অ্যান্সারটা হচ্ছে যে হাঙ্গেরিতে আসার পর আসলে কি কাজ করা যায়। হাঙ্গেরিতে আসার পর মূলত আপনার সবাই ম্যাক্সিমাম ছেলেরা হচ্ছে আপনার ওল্ড অথবা ফুড ডেলিভারি বা ফুডরা করে থাকে। আর তার পাশাপাশি অনেকেই খুব কম সংখ্যক মানুষ হচ্ছে কেউ বিজনেস রান করে, অথবা কেউ কেউ হচ্ছে হোটেল সেক্টর অথবা রেস্টুরেন্ট সেক্টরে হচ্ছে কাজ করে। 6 নাম্বার কোশ্চেনের অ্যান্সার, বাংলাদেশ থেকে বুদাপেস্ট আসা পর্যন্ত হচ্ছে আপনার কত টাকার মতো খরচ যাবে? তো আগে হচ্ছে আপনার একটা টিউশন ফি টাকা দিয়ে হচ্ছে আপনার আসা যেত, এখন বর্তমানে 1 বছর অথবা 1 বছর প্লাস আপনার টিউশন ফি টাকা দিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 12 থেকে প্রায় 15 লাখ টাকা আপনার লেগে যাবে বাংলাদেশ থেকে বুদাপেস্টে আসার আগ পর্যন্ত। 7 নম্বর যে কোশ্চেনটা হচ্ছে যে কোন এজেন্সিটা ভালো। আসলে আমার মতে সব এজেন্সি ভালো, আবার কোন এজেন্সি ভালো না। ভালো মন্দ খুঁজে বের করার দায়িত্ব কিন্তু হচ্ছে আপনার। আমার সাজেশন থাকবে হচ্ছে যে যদি আপনারা আবেদন করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে হাঙ্গেরিতে স্টুডেন্ট আছে এমন অথবা তাদের গাইডলাইন ফলো করে বা তাদের মাধ্যমে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। 8 কোশ্চেন অ্যান্সার, আপনারা হাঙ্গেরিতে যদি 8 থেকে প্রায় 16 ঘন্টা যদি আপনারা জব করতে পারেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার 70% টিউশন ফি কভার করতে পারবেন।